কে কোথায় কি করতেছে আমাদের
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এক কিলোমিটার ইলিয়াস ব্রাদার্স মাঠে।
আবেদন করছি। আলোর মধ্যে গোলামের ভাইরা, আপনারা সঠিক দায়িত্ব পালন করার জন্য
তো আজকে আমরা গরু বাজার থেকে আপনাদেরকে দেখাবো গরুর গরুর বিয়ারদের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ইনশাআল্লাহ শেয়ার করব। তো চলুন আমাদের সাথে আর সঙ্গে থাকুন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা যারা আমাদের অফিস থেকে কাজ করার জন্য ছাগল গোলাম নিয়ে গেছে, আপনারা গরু গাড়ি আনন্দ করার পরে
তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গরুর মালা। তো আমরা গরুর মালা দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন রকম হরেক রকম গরুর মালা এসেছে যেগুলা সচরাচর। তো ভাইয়া এই মালাগুলো বিক্রি করতেছেন যে এগুলো কত করে একটা?
ভাইয়া এগুলো দুশো টাকা করে, এগুলা তিনশো টাকা, মুকুট তিনশো টাকা, আর ওগুলো দুশো টাকা।
এগুলা দুইশো। এগুলা এগুলা এগুলো কি মুকুট?
মুকুট, রাজার মুকুট।
রাজার মুকুট। আচ্ছা, গরুকে রাজা বানিয়ে আপনারা বিক্রি করবেন।
আর এগুলো হচ্ছে চুরি,
এগুলা কি হাতে পালা দিবে?
পায়ের চুরি।
পায়ের চুড়ি। মাশাআল্লাহ। তো এগুলা হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে গরুর পায়ের পায়ের বালা, তারপর এগুলা হচ্ছে মুকুট, তারপর ভিন্ন রকম এখানে ভিন্ন ভিন্ন মালা আছে।
এটা পাঁচশো টাকা ভাইয়া, এটা পাঁচশো টাকা।
এটা এটা এটা
বাবা বা আমার বাবা রোজ চালাচ্ছে আলাদা দিবে, রোজ চলাচ্ছে সুন্দর সুন্দর চলা,
এটা হচ্ছে
আঠারোশো টাকা। আঠারোশো টাকা।
লাল কালা সাদা কালা।
হ্যাঁ, মানে এগুলা আর সব দামি এগুলো না।
হ্যাঁ, আর এটা হচ্ছে বারোশো টাকা।
এটা কি পুরা বডি, ফুল বডি মনে হয়।
এটা আঠারোশো
আমাদের বাজারে ঢুকে অফিসের সামনে সামনে
আর এটা দেখাচ্ছে, উনি যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা। আর ভিন্ন ভিন্ন এখানে মালা আছে, চাদর আছে, চাদরও আঠারোশো টাকা।
হয়েছে দুই হাজার টাকা।
দেশি বিদেশি গোটা তাজা ছাগল
হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। মানে এখানে কালারের এখানে বিভিন্ন প্রজাতির ইয়ে আছে, বিভিন্ন রকম ইয়ে আছে, মালা আছে। আপনারা চাইলে এখান থেকে গরুকে সুন্দরভাবে সাজিয়ে আপনারা নিয়ে যেতে পারেন। তো আমরা এখন ভিতরে যাবো, আপনাদেরকে দেখাবো ভিতরে।
অন্য কোনো কথা
তো দর্শক, আমরা এখন একটা বিয়ের ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ, দেখি ওনার সাথে কথা বলে। চাচা, গরু এগুলো কি আপনার? আপনি আনছেন?
না না,
এখানে ইয়াকে আছে?
আছে ব্যাগে।
ও এটা না। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কি আপনার?
আমার
ও আচ্ছা, গরু কেমন সেল কেমন হচ্ছে আপনাদের?
ভালো আছে।
ও এগুলো কোথেকে আনছেন?
আমাদের বাজার থেকে
কুষ্টিয়া থেকে আনছেন? ও কুষ্টিয়া থেকে কত কতগুলো আনছেন আপনি?
আপনাকে
একটু চোদ্দটা বিক্রি হয়েছে?
আমি চোদ্দটা আনছি,
কোনটা বিক্রি হয়েছে?
চারটি বিক্রি করেছি,
মাশাআল্লাহ, তাহলে তো আর তো বেশি নাই, দশটা আছে, দশটা চলে যাবে ইনশাল্লাহ।
দশটা আছে।
তো আপনার এখানে গরু মানে এই একদম কম দাম থেকে বেশি দামের মধ্যে কতটুকুর মধ্যে গরু আছে? কম কত মধ্যে আছে?
ওই আশি হাজার তিন লাখ সাড়ে তিন লাখ পর্যন্ত বেচেছি।
সাড়ে তিন লাখ পর্যন্ত আছে। যাক মাশাআল্লাহ। তো এমনি মোটামুটি ভালো সেল হচ্ছে তো, কাস্টমার মোলাচ্ছে, গরু মোলাচ্ছে।
হ্যাঁ বলছে আসছে।
তো এটা এটা কার আপনার?
আমার এটা আছে দুই লাখ আশি হাজার ছ দাম।
এটা কত দাম কত? এটা একটু দেখেন। দুই লাখ আশি হাজার।
হ্যাঁ
ও এমনি কতটুকু রেট কতটুকু উঠেছে?
রেট হয়
কাস্টমার মোলাইছে
সাত ছয় মন সাড়ে ছয় মন সাত মন এরকম হয়।
না, আমি সেটা বলতেছি না, কাস্টমারে কত মানে রেট কত পর্যন্ত?
ওই বিশ তিরিশ দু লাখ
দুই লাখ বিশ তিরিশ। আর আপনি চাচ্ছেন, আপনি কত চাচ্ছেন?
চল্লিশ। আমি আড়াই লাখ হলে আগে সমান টাকায় বিক্রি করে দেবো।
আড়াই লাখ টাকা হলে বিক্রি করে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা দুই লাখ বিশ পর্যন্ত উঠেছে। এটা আড়াই লাখ হলে চাচা ইনশাল্লাহ ছেড়ে দিবেন। আর এটা হচ্ছে চট্টগ্রামের এক কিলোমিটার ঐতিহ্যবাহী ইলিয়াস ব্রাদার্স মাঠ থেকে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন চাচা থেকে গরু। তো এটা প্রথমে ঢুকতেই একদম মুখে। তো চাচা আসি, সালাম। তো আমরা ভিতর দিকে যাবো ইনশাল্লাহ। তো আপনাদের সাথে ইনশাল্লাহ বিস্তারিত আরো কয়েকজন বিহারির সাথে কথা বলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কি আপনার ভাই? এগুলা এগুলো কোথেকে আনছে?
জি, এরকম আমার কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আনছে। আপনাদের কুষ্টিয়ার গরু দেখতেছি এবার চিটাগাংয়ের মধ্যে সবচাইতে বেশি।
কুষ্টিয়ায় গরু বলতে কুষ্টিয়া সব জিনিস চিটাগং বেশি আসে আমাদের।
হ্যাঁ, এখন সব জায়গায় আমরা যেখানে যেখানে গেছি।
আর আমার চাউলে গরু আমরা সব স্বয়ংসম্পূর্ণ আমরা।
তো আপনি কয়টা আনছেন গরু? কয়টা আনছেন এখানে?
পনেরোটা তিনটা বেশি
পনেরোটা আনছেন। কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন। তো আপনার এখানে মানে একদম কম দামের মধ্যে গরু কতটুকু?
একদম কম দামের ভিতরে আছে, তিরিশের একটা আছে।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, সব দুই দুইশোর উপরে, দুইশোর উপরে।
আর সর্বোচ্চ সর্বোচ্চ কত? দুইশোর উপরে। তো এগুলা এগুলো আপনার না?
হ্যাঁ,
তো এটার এটার দাম কত?
এটার দাম আমরা চাচ্ছি দুশো সত্তর,
দুশো সত্তর। এটা কি কাস্টমারে মোলাইছে? এমনি কাস্টমারের রেট
কাস্টমারে বলতে গেলে দুশো দশ বলে,
দুশো দশ। আর আপনি কতটুকু হলে দিয়ে দিবেন এটা?
আমরা এটা দুশো পঁচিশ তিরিশ হলে ছাড় দেবো।
দুশো পঁচিশ হলে দিয়ে দিবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো পঁচিশ হলে বাবা ছেড়ে দিবে। তো কাস্টমারে কাস্টমারে কতটুকু বলছে বলতেছেন?
দুইশো পাঁচ দশ।
দুইশো পাঁচ দশ পর্যন্ত উঠেছে। তবে আপনারা দেখতে পারেন, তবে রেটটা আমার মনে হয় একটু বেশি হচ্ছে গরু আগে
না, গরু ওজন আছে না, এ গরু হলে মেলা ওজন করতে গরু সাত মণ ওজন আছে, এ গরু সাত মণ ওজন আছে।
না, আমরা অন্যান্য জায়গায় গেছি তো, কারণ এটা আচ্ছা
দুশো পাঁচ।
দুইশো পাঁচ কাস্টমারের রেট মানে ইয়া বলছে বলতেছে আর কি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তবুও আসতে পারেন আপনারা, এসে ভাইয়ের সাথে কথা বলে আপনারা এদিক সেদিক করে নিতে পারবেন। তো আমরা আরো ভিতর দিকে যাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে আরো কিছু ইয়ার সাথে কথা বলে, গরুর মালিকদের সাথে কথা বলে আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত শেয়ার করবো। এদিকে চল।
দেখবেন গরু এলে
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওই যে ইন্ডিয়ান গরুগুলা, ইন্ডিয়ান মহিষগুলা। আর এখানে অনেক বড় একটা গরু আছে, এখানে বড় বড় বিশাল গরু আছে। এটা হচ্ছে সাঙ্গু ফার্মের এক এগ্রো, সাঙ্গু এগ্রো। তো এখানে আপনারা গরু দেখতে পাচ্ছেন, এখানে বিশাল বিশাল এটা একটা বড় গরু আছে, সবচাইতে বড় দেখতেছি এখানে। তো এটা হচ্ছে গয়াল বলে এগুলাকে। তো এখানে অনেক বড় বড় গরু আছে, আপনারা যাদের বাজেট বেশি তারা চাইলে এখান থেকে বড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে অনেক ধরনের গরু আছে আমরা দেখতে পাচ্ছি। আর দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। ভাই এখানে কেউ আছে? একটু কথা বলা যাবে? এদিকে আসেন। কেউ নাই এখানে? আসেন না, আসেন না একটু। এখানে সব এদিকে আসেন একটু। এখানে সবচাইতে গরু বড় তো মনে হয় এটা আপনার, না?
জি জি ইনশাল্লাহ।
ও, এটা কত দাম, কত এটা? একটু এই সাইডে আসেন একটু,
এটার দাম এটার দাম আমরা প্রাইস দিছি বারো লক্ষ টাকা।
অথবা এখানে আসেন একটু। বারো লক্ষ না?
হ্যাঁ, এটা আমাদের হলস্টেইন ফ্রিজিয়ান হাসা।
হ্যাঁ, ফিজিয়ান গরু।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান হাসাও। এর চোখটা দেখেন, চোখ শিং সবকিছু সৌন্দর্য দিয়ে আর কি আমরা এটার প্রাইস দিছি বারো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারো লক্ষ। এমনি কেউ দেখছে গরুটা, দাম করছে কেউ?
জি, অনেকেই দেখতেছে এই ছয় লাখ সাড়ে ছয় লাখ এরকম উঠছে।
কত কতটুকু পর্যন্ত ধরছে? হ্যাঁ, আপনারা কত হলে দিচ্ছেন এটা? মানে লাস্ট
আমরা আমরা লাস্ট আপনার আট লক্ষ হলে সেল করবো।
আট লক্ষ হলে ছেড়ে দিবেন। আর এগুলা, এগুলার দাম কিরকম?
এটার দাম আমরা সাড়ে চার লক্ষ টাকা দিচ্ছি।
সাড়ে চার, সাড়ে চার লক্ষ।
জি, এটা হচ্ছে আপনার ডুমুর আলবেনি অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
জি, ডুমুর আলবেনি।
তো এটা এমনি কাস্টমার দেখছে গরুটা?
জি, কাস্টমারে দেখে
হ্যাঁ, রেট কত হচ্ছে এটাতে?
এটা আপনার তিন লক্ষ টাকা বলে। আমরা আমরা চার লক্ষ কাছাকাছি আর কি, চার লক্ষ হইলে।
হ্যাঁ, আপনারা দিবেন কত হলে এটা? আর আপনাদের ফার্মটা কোথায় এখানে? যেটা
আমাদের ফার্মটা হচ্ছে আপনার হাসিমপুর থেকে, হ্যাঁ আপনারা দেখেন হাসিমপুর বড়পাড়া সেন্ট্রাল মসজিদ, চন্দনাই, চট্টগ্রাম।
হাসিমপুর। হ্যাঁ, সেন্ট্রাল মসজিদ, চন্দনাইশ, চট্টগ্রাম। এটা চন্দনাইশের মধ্যে।
জি জি, farm and Agrovet limited.
তো আপনারা আপনার বুঝছি।
জি,
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বড় বড় গরু আছে। তো ওনারা মোটামুটি এগুলোর দাম উঠেছে। আপনাদের যাদের বাজেট বেশি আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। অনেকগুলা গরু আছে, আমরা সামনে দেখে আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলো।
ফার্মও ভিজিট করতে পারবেন, আমাদের ফার্মেও অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা চাইলে ফার্মেও ভিজিট করে আপনারা গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একটু সামনে থেকে আমরা একটু সামনে থেকে দেখান এটা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সামনে থেকে এটা অনেক বড় গরু, বিশাল আকারের। এখানে এর মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখেন এটা অনেক বড় গরু। যাদের মানে বাজেট বেশি তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর ছোট ছোট গরুগুলো আমরা দেখাবো, যাদের কম বাজেটের মধ্যে গরু নিতে চাচ্ছেন আমরা কম বাজেটের গরুগুলো আপনাদেরকে সামনে গিয়ে ইনশাল্লাহ দেখাবো। তো চলুন, তো আমরা সামনে যাচ্ছি ইনশাল্লাহ। সামনে থেকে আপনাদের কি ছোট ছোট গরু যাদের বাজেট কম তাদের জন্য আমরা ছোট গরু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
পাউরুর বাজারে ঢুকে অফিসের সামনে ছাগলের বাজার, মেন অফিসের সামনে গলির মধ্যে আছে, গলির মাথায় চলে যান, ছাগলের বাজার।
তো এখানে আমরা ছোট ছোট গরু দেখতেছি, বড় গরু দেখেছি, একটু ছোট গরু দেখতেছি, এখানে দুইটা আছে। তো এগুলো ভাই, ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে?
বলেন।
এগুলো কি আপনার গরু?
আমার ভালো করো।
ও আচ্ছা, পালক গরু। এই দুটোটা আপনি কয়টা আনছেন গরু? দুইটা, ছয়টা আছে।
ছয়টা আছে
এগুলো কোথায় কোথাকার গরু?
আমাদের সাতকানিয়া মধ্যম ভারতী।
সাতকানিয়া। ও আচ্ছা, চিটাগের লোক। তো সাত অনেক সাতকানিয়া তো নাই যায়।
জি
ও তো এই কি মানে দাম পদ্ধতি
গরুগুলো দাঁড়াতে লোড করার ব্যবস্থা করে, লোড করা গাড়ি রাস্তার উপরে
কিনে দুশো পঁচাত্তর,
দুশো পঁয়ষট্টি।
দাঁড়িয়ে আছে, লোড করা গাড়ি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে।
ও দুটো দুশো পঁয়ষট্টি। আর কত লিস্ট করে দিবেন?
দুশো সাতত্রিশ বা তিরিশ, হ্যাঁ একশো তিরিশ,
মানে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ। মানে কাস্টমার মূলাই নাকি ওনার গরু?
মূলাই নব্বই পঁচানব্বই,
কত পর্যন্ত উঠবে? নব্বই পঁচানব্বই পর্যন্ত উঠবে। তো কত হলে নিবে নিবে লাস্ট?
এগুলো দশ যাওয়া কিন্তু ফাঁসল দিয়ে ফেলে
মানে এক লাখ দশ হলে দিয়ে লাগবে, আর এক লাখ পাঁচ হলে দিয়ে লাগবে।
দিয়ে ফেলে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি গরু দুটোটা, মানে যাদের বাজেট কম তারা চাইলে নিতে পারেন। উনি এটা এক লাখ দশ আর এক লাখ পাঁচ হলে দুটোটা দিয়ে দিবে। আপনারা চাইলে এখানে ইলিয়াস ব্রাদার্স মাঠ থেকে নিতে পারেন। তো আমরা সামনে দেখবো আরো ছোট ছোট গরু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
সামনে চলে যান অফিসে। হ্যাঁ হ্যাঁ ছাগল আমাদের মেন অফিসের সামনে গলির ভিতরে ছাগলের বাজার।
এ ভাইয়া কথা বলে যাবে একটু, গরুগুলো কার আপনাদের?
হ্যাঁ ভাই, আমাদের এগুলো নওগাঁ থেকে, নওগাঁ মান্দা।
এগুলো কোথেকে আনছেন? নওগাঁ মান্দা থেকে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনছেন আপনারা গরু এখানে?
আমরা গরু আনছি বাইশটা ভাই,
বাইশটা। এখন কয়টা আছে আর?
এখনো বাইশটা আছে। আজকে সকালে নামছি, এখনো জায়গা ঠিক হয়নি, জায়গা যেমন ঠিক হলে আমরা বানবো, তারপর ব্যাস করবো।
হ্যাঁ মানবেন তাহলে এখন সেল করতে পারবেন।
হ্যাঁ
আপনারা তো অনেক কষ্ট করে বাইরে থেকে গরু আনছেন, যাক আল্লাহ আপনাদেরকে গরু ভালো রেটটা ভালো করে ধরবেন যাতে সেল হয়ে যায়।
হ্যাঁ, না না দরকার নেই ভাই, সীমিত লাভ হলে আমরা ছেড়ে দেবো, সীমিত লাভ হলে আমরা ছেড়ে দেবো।
বেশি অতিরিক্ত লাভ করার তো প্রয়োজন নেই, আপনাদের খরচ টরচ ইয়া করে একটু সীমিত লাভ ছেড়ে দিবেন, যেহেতু দূর থেকে আনছেন কোনো ক্ষতি হলে আপনাদের লস হয়ে যাবে তখন।
হ্যাঁ, আমাদের লস হয়ে যাবে ভাই।
তো এগুলোর দাম কিরকম? এটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটার দাম কিরকম?
এটা তো আমি এক লাখ চল্লিশ হলে ছাড়া যাবো।
এক লাখ চল্লিশ। হ্যাঁ, এটা কাস্টমারে কি এখনো মূল্য নাই এগুলা গরু দেখেন
মূলাইছে এক লাখ একশো বিশ পঁচিশ করছে।
এরকম উঠছে। যাক ইনশাল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনার এখানে কম দামের মধ্যে, একদম সর্বোচ্চ কম দামের মধ্যে কতটুকুর মধ্যে গরু আছে?
গরু আছে ভাই এক নব্বই,
নব্বই। নব্বই হচ্ছে লাস্ট, আর হাফের মধ্যে সর্বোচ্চ একশো।
নব্বই লাস্ট, সব একশোর উপরে, একশোর উপরে।
তো আপনারা যারা গরু কম দামে গরু নিতে চাচ্ছেন বা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন এখানে পাবেন নব্বইয়ের মধ্যে। তো এটা হচ্ছে ইলিয়াস বাজার মাঠের একদম শেষের দিকে মধ্যবর্তী জায়গায়, এখানে আসতে পারেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
হ্যাঁ, সাইফুল ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ওনার কাছে আসলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের দর্শক যদি কেউ আসে ইনশাল্লাহ আপনারা একটু কমায় টমায় ধরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমরা আরেকটু সামনে যাবো, আরো ছোট ছোট কিছু গরু বিয়ারির সাথে কথা বলবো যারা ছোট গরু আনছে।
সালাম আলাইকুম কাকা, গরু কি এগুলো কি আপনাদের গরু ইয়ে কি
না না, এগুলা বাইরে আছে।
বাইরে? তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু আছে। এখানে আমরা কাউকে পাচ্ছি না, তবে কাউকে পেলে ইনশাল্লাহ শেয়ার করতাম। এখানে এটা হচ্ছে মানে ইলিয়াস ব্রাদার মাঠের মধ্যে আমরা সর্বোচ্চ একটা বড় দেখেছি, এখান থেকে আরেকটা দেখতেছি, এটাও মোটামুটি বড় আছে। বড় গরু যারা নিতে চান এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা ছোট ছোট গরুও দেখাবো আপনাদেরকে। সামনে যাচ্ছি উপর দিকে, যে এখানে আমরা উপর দিকে গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি ওনারা ইয়া থেকে এখন গরু নামাচ্ছে। তারপর এখানে দুইটা ট্রাক এসেছে, এখানে ট্রাক এসে ট্রাক ভর্তি ভর্তি অনেকগুলো ট্রাক এসেছে দেখতে পাচ্ছেন। এখানে ওনারা গরু নামিয়ে নিয়ে যাচ্ছে বাজারের মধ্যে। তো বাজারের মধ্যে এখানে অনেক ধরনের গরু আসছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি বড় গরুগুলো, এখন ছোট গরুগুলো আপনাদেরকে দেখাবো। এখানে ট্রাকে ট্রাকে গরু আসতেছে এখনো। আজকে হচ্ছে মঙ্গলবার, গরু বাজার আরো কয়েকদিন আছে। সালাম আলাইকুম কাকা, এগুলা কি আপনি বিক্রি করতেছেন? ও, এগুলোর দাম কেমন?
বেশি না, বেশি বেশি না।
হ্যাঁ বেশ মোটামুটি। আপনার বাড়ি কই? এখানে? ও আচ্ছা, তো আপনার ছেলে পেলে নাই এখানে? কেউ নাই? না, আপনি এগুলো মোটামুটি কিনে এনে বিক্রি করতেছেন আর কি। বিক্রি করছেন এখন পর্যন্ত?
আমার আপনি আমার
হ্যাঁ। ও আচ্ছা, আপনারা বসায় গেছে যে।
হ্যাঁ।
ও তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাকা একজন বিক্রি করতেছে। আপনারা যাওয়ার সময় গরু কেনার পরে চাঁদা থেকে ইনশাল্লাহ একটা না একটা নিয়ে যাবেন। যেহেতু উনি বসছে বয়স্ক, এই বয়সে উনি এসে এখানে ব্যবসা করতেছে, ওনাকে একটু সহযোগিতা করবেন আপনারা। ওনার থেকে যে কোনো মানে যাওয়ার সময় আপনারা একটা না একটা কিছু কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা সামনের দিকে যাব এবং গরুগুলো আপনাদেরকে দেখাবো। একদম ছোট ছোট এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা গরু এসেছে, মানে একদম ছোট ছোট। এখানে এগুলো একদম ছোট ছোট গরু। যারা ছোট গরু একদম কম বাজেটের মধ্যে নিতে চান এখানে নিতে পারেন। এখানে ছোট ভাই গরুগুলো কার? এ বাবা গরুগুলো কার? নাই মনে হয়। তো গরু ছোট ছোট আছে এখানে। এগুলো আপনার?
কোনটা কোনটা?
এগুলো কি আপনি আনছেন?
আমাদের
ও এগুলো কোথা থেকে আনছেন আপনারা?
আমরা আনছি ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আনছেন। কয়টা আনছেন এখানে গরু?
এখানে আমরা এক গাড়ি আনছি,
এক গাড়ি। সবগুলা ছোট সাইজের গরু আনছেন মনে হয়।
ছোট আছে কিছু মাঝারি আছে।
হ্যাঁ, তো সেল করছেন? আজকে এসেছেন এখানে?
আমরা এখানে এখানে এসেছিল শুক্রবার দিন।
শুক্রবারে সেল করতে পারেন না একটু?
না, এখন সেল করতে পারিনি।
হুম, তো এগুলোর দাম কেমন দিচ্ছেন আপনারা?
দাম তো তেমন ভালো পাচ্ছি না। আর বাজার ডাউন আছে।
এগুলো কত এমনি? এটা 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 এটার দাম কত?
ছোট গরু এটা এটার দাম দামই বলতেছে না।
আপনি কত দিচ্ছেন দাম? কত আপনি দাম কত দিচ্ছেন?
এটা আমি ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
ষাট পঁয়ষট্টি। ষাট পঁয়ষট্টি হলে তো এটা একটু দাম বাড়তি হচ্ছে। এই গরু হিসেবে ষাট পঁয়ষট্টি হলে এটা বেশি হচ্ছে। কারণ আমি আমরা দেখতেছি তো সব গরু মানে ইয়াদের সাথে কথা বলে দেখতেছি, কিন্তু এটা ষাট পঁয়ষট্টি হলে আপনি বিক্রি করতে পারবেন না। কারণ সব জায়গায় এখন মোটামুটি গরু সস্তা।
হম, এগুলো একটু কমায় সময় ধরেন সেল করে দেন, কারণ আপনারা দূর থেকে আনছেন গরুগুলা।
কিন্তু আমি তো দেশি দেশি গরু তো, আমি কথা বলি দেশি গরু তো, দেশি গরুর দাম একটু বেশি থাকে সবসময়।
হ্যাঁ বসতে জি
তারপর
বেশি থাকে ঠিক আছে, সব ছোট তো, এটা তো একদম মানে ইয়া লাগতেছে না আপনার।
হ্যাঁ
এগুলা আসলে ষাট পঁয়ষট্টি হলে এগুলো অনেক বেশি হচ্ছে। আপনারা একটু কমায় সময় ছেড়ে দেন, তাহলে দেখবেন যে সবগুলা সেল করতে পারবেন।
দেবো আমরা ইনশাল্লাহ সেল করে দেবো।
মানে একটাতে আপনি সবগুলা একটা বিক্রি, দুই একটা বিক্রি করাচ্ছে, সবগুলা বিক্রি করে আপনি চলে যেতে পারবেন যদি একটা কমাই প্রাইসের মধ্যে রাখতে পারেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলা গরু আছে, তো দেখতে পারেন যারা কম বাজেট, এগুলা কিন্তু আরেকটু কমায় সময় ধরবেন তো আসলে, তো আপনারা আসতে পারেন, উনি কমায় সময় ধরবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলা একদম লাস্ট মাথায়, আপনারা লাস্ট ব্রিজ যেটা আছে কাল ওইখানে এসে ওনাদের থেকে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো আমরা আরো সামনের দিকে যাব এবং আরো কিছু ইয়ার সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, গরু কি আপনার এটা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা আমার।
ও, একটা আনছেন নাকি আরো আছে?
না, আরো আছে,
আরো আছে। এগুলো কোথেকে আনছেন আপনি?
এগুলো আছে ফরিদপুর থেকে।
ও আচ্ছা, আপনারা সবাই তো ফরিদপুর মানে ওইখান থেকে উত্তরবঙ্গ থেকে সব গরু নিয়ে আসছেন মনে হয়।
হ্যাঁ,
কয়টা আনছেন আপনি এখানে?
আমি আনছিল এগারোটা।
এগারোটা আনছেন। সেল করতে পারছেন একটু?
দুইটো দুইটো ছিল।
দুইটা সেল হয়েছে না? তো এগুলোর দাম কেমন রাখতেছেন আপনি?
এগুলা দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর।
হুম,
আর এটা ওইখানে যেটা রাখছেন এটা
ওটা হলো পঁচাশি।
পঁচাশি। একটু দামটা বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
না, দামে কিনা, অনেক দামে কিনা।
তো কিনা ঠিক আছে, তবে অনেক দূর থেকে আনছেন, যদি আপনি যদি ঘুরে বিক্রি করতে না পারেন তাহলে তো সব নিয়ে যেতে হবে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
তার চেয়ে ভালো একটা রেট, মানে ভালো রেটে দেন, সবাই নিয়ে যাক গরু। তো আপনি কত হলে লাস্ট এটা কত হলে দিবেন?
এটা একেবারে লাস্ট পঁয়ষট্টি।
হ্যাঁ হুম পঁয়ষট্টি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। আর এটা এটা লাস্ট কত হলে দিবেন টাকা? পঁচাত্তর লাস্ট এটা। তো এটা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন, এটা পঁচাত্তর হলে দিয়ে দিবে চাচা। তো আমরা আরো সামনে আরো কয়েকটা গরু দেখাচ্ছি। এটা সাদাটা,
সাদাটা
সাদা এক পঁচিশ,
পঁচিশ, পাঁচশো এক লাখ পঁচিশ, দশ হলে বিক্রি করবো।
এটা এটা বেশি হচ্ছে।
না, সুন্দর করেছো, গরুটা খুব সুন্দর।
সুন্দর ঠিক আছে, কিন্তু এটা রেট বেশি, আরেকটু কমানো যাবে আপনার এটা।
সেটা যদি খদ্দের দেখছি না।
তো দর্শক আপনারা আসতে পারেন, চাচার সাথে কথা বলে হয়তো উনি কমায় সময় ধরবে। এখানে লালও আছে, সাদাও আছে, বিভিন্ন রকমের গরু আছে। তো আমরা আরো সামনের দিকে যাব ইনশাল্লাহ, আরো দেখি কিছু গরু আপনাদের সাথে শেয়ার করব কম দামের মধ্যে। এখানে একদম সর্বনিম্ন রেট হচ্ছে আমি দেখতেছি ষাট পঁয়ষট্টির নিচে এখানে কোনো গরু নাই, একদম ছোট ছোট গরুগুলো।
দর্শক আমরা সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি আপনাদেরকে আর একটু গরু মাঝারি ধরনের গরু দেখানোর চেষ্টা করব। তো এখানে আসলে অনেকগুলা গরু আছে, ছোট বড় অনেক ধরনের গরু আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। ভাইয়া এগুলা গরু কি আপনার? ওনার?
কত তুললে বিললে
কথা বলা যাবে ভাই একটু? হ্যাঁ, তো আপনারা এগুলো কোথেকে আনছেন গরুগুলা? জামালপুর থেকে আনছেন। একটু এদিকে আসেন, এদিকে আসেন, এক সাইডে আসেন। জামালপুর থেকে আনছেন না?
জি, বিশটা।
কয়টা আনছেন গরু আপনারা? বিশটা গরু আনছেন। সেল হয়েছে কোনোটা এখনো?
একটা ছেলে আছে।
একটা সেল হয়েছে না? তো এগুলা এগুলার দাম কিরকম দিচ্ছেন আপনি?
একশো দশ, একশো বিশ,
এটা একশো, এটা কত? এটা
একশো তিরিশ, একশো তিরিশ, সত্তর।
একশো তিরিশ, একশো সত্তর।
হ্যাঁ,
আপনি মানে দিবেন কত হলে এটা?
আমরা আগে দাম অনুযায়ী তিরিশ বিশ ছাড় দিন।
আপনার এখানে সর্বনিম্ন মানে কতটুকুর মধ্যে গরু আছে? সর্বনিম্ন, একদম সর্বনিম্ন কমের মধ্যে নব্বইয়ের মধ্যে আছে।
নব্বইয়ের মধ্যে আছে
আর সর্বোচ্চ এটাই, মানে সবচাইতে বড় এটাই।
সর্বোচ্চ ওটাই। হ্যাঁ,
তো এটা আপনি চাচ্ছেন যে এক লাখ ষাট, ঠিক আছে।
ষাট
তো আপনি এটা মানে একদম কমের মধ্যে আপনি কত হলে দিয়ে দিবেন লাস্ট? তিরিশ।
তিরিশের মধ্যে হলে দিয়ে দেন।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এটা মোটামুটি গরু ঠিক আছে। আমার মনে হয় আমি যতগুলা দেখেছি এটা এক লাখ তিরিশ হলে ভাইয়ারা ছেড়ে দিবে। তো এখানে আসতে পারেন। ভাইয়ার নামটা কি এখানে?
আমার নাম আলম হোসেন।
আপনি এখানে ঠিকানাটা তো জানেন না, আপনি চাইলে ঠিকানাটা দিতে পারেন আপনার কাছে।
এখানে বাদলিয়া হাটে এক কিলো বাজার।
এক কিলো বাজার ঠিক আছে, কিন্তু এই জায়গাটা আমি হ্যাঁ, তো আপনার নাম বললে তো হবে এখানে।
যাই আমরা বলতে পারি।
আপনার নাম্বারটা দিয়ে দেন যদি আমাদের দর্শককে।
জি, আমার নাম মোহাম্মদ আলম হোসেন.
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি।
Zero one six two zero seven one double eight six four.
হ্যাঁ হ্যাঁ দর্শক ওনার নাম্বারটা দিয়ে দিছে। এখানে মোটামুটি আমি যতগুলা গরু দেখছি এটা মোটামুটি ঠিক আছে দেখতেছি। তো ওনাদের রেটও ঠিক আছে, তো আপনারা চাইলে হ্যাঁ সীমিত লাভের মধ্যে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন সেল।
স্বল্প সীমিত লাভের আমি ছাড় দিলাম।
তো ওখানে দেখতেছি ছোট ছোট গরু ওনারা অনেক হাই রেট দিচ্ছে, এভাবে কিন্তু যাবে না। তো আমরা চৌধুরী হাটে দেখেছি, ওই চট্টগ্রাম চৌধুরী হাটে আর কি মোটামুটি আপনারা যেটা রেট বলছেন ওইখানে ওই রেটের মধ্যে গরু। তো ইনশাল্লাহ আপনার গুলো সেল হয়ে যাবে, যেহেতু আপনি রেট মানে ইয়ার মধ্যে রাখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাইয়ের সাথে আপনারা কন্টাক্ট করে আসতে পারেন। ভাই সর্ব একদম মানে রেটটা আপনাদের যেটা বলেছে এটা হচ্ছে একদম মানে রেটটা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা সব জায়গায় গেছি কিন্তু ওখানে মোটামুটি হাই রেটটা বেশি, এখানে কিন্তু রেটটা কম আছে। ওনার নাম্বার দিয়েছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, গরু সরস আছে, এবার দামও ঠিক আছে, গরুর দামও ঠিক আছে। তো দর্শক ওনার নাম্বারটা দিয়ে দিয়েছে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করিয়েন যদি গরু এরকম বাজারটা থেকে থাকে আপনাদের সাথে। তো আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদের সাথে। ভাইয়া গরু কি এগুলো আপনাদের?
জি বলুন।
ও, কথা বলা যাবে আপনার সাথে একটু?
না ভাই, ওদিকে কথা বলেন।
ওইদিকে কে আপনার ইয়ে ওইদিকে আছে না?
হ্যাঁ, আমাদের আমাদের লোক আছে, মহাজন আছে।
আচ্ছা, ওখানে কথা বলেছি মোটামুটি। তাহলে আমরা সামনের দিকে যাই, যে কি পিছনে আর যেতে যাচ্ছি না, কারণ এখানে পিছনে যাওয়া অনেক কষ্টকর। চাচা গরু কি আপনার এটা? ও এটা কোথেকে আনছেন গরুটা?
সবাই
কুষ্টিয়া থেকে। কয়টা আনছেন আপনি গরু?
চোদ্দটা চোদ্দটা একটা বেঁচেছে,
চোদ্দটা আনছেন। ও, বিক্রি করতে পারছেন কোনোটা এখনো? এটা বিক্রি করছেন। এটা এটার দাম কিরকম দিয়েছেন আপনি?
এটা চারশো দুশো বিশ।
দুইশো বিশ।
যে
আচ্ছা, এটা দিবেন কত হলে?
কত হবে এখন আমি আশি নব্বই হাজার বেশি বেশি দেবো।
এক লাখ আশি নব্বই হলে ছেড়ে দিবেন। আপনার কি গরু এখানে আরো আছে না?
আছে, এরকম মধ্যে আছে।
মানে আপনার এখানে সর্বনিম্ন কত মধ্যে গরু আছে? নিচে নিচে।
নিচে আমার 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 করে একশো নব্বই হয়তো আছে নিচে, উপরে আড়াইশো দুইশো দশ বিশ এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একশো নব্বই নিচে, উপরে এগুলো আপনার সবগুলো, এগুলো আপনার গরু না?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আমরা এখানে দেখাচ্ছি এগুলা, উনি এটা চাচ্ছে এক লাখ আশি হলে নাকি ছেড়ে দিবে। আমরা সামনের দিকে আরো গরুগুলা দেখাচ্ছি। এগুলা দেখুন, এখানে অনেক বড় বড় গরু আছে। এটাও একটা গরু আছে, এটাও আছে ওনার গরু। তো আপনারা এখান থেকে নিতে পারেন, গরুগুলো অনেক সুন্দর আছে। রেট মনে হয় একটু বেশি হচ্ছে, আপনারা চাইলে ওনাদের সাথে দরদাম করে এখান থেকে গরু নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা সামনে যাব, সামনে গিয়ে আরো কিছু আপনাদের সাথে শেয়ার করবো গরু। তো দেখি ইয়ারদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বিক্রি হয়েছে বিরানব্বই হাজার টাকা। আরো একটি গরু বিক্রি হয়েছে বিরানব্বই হাজার টাকা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি এখানের গরুগুলা বিস্তারিত। তো আমরা এই পর্যন্ত এখানে চট্টগ্রাম ইলিয়াস ব্রাদার্স মাঠ থেকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি, যতটুকু পেরেছি আমরা শেয়ার করেছি। এখন আর বাকি যে জায়গাগুলো আছে আসলে আমরা যেতে পারতেছি না, এখানে অনেক কাদা। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে মোটামুটি রেট অনেক জায়গায় বেশি, অনেক জায়গায় মানে একটু রেটটা ঠিক আছে, আপনারা দরদাম করে নিতে পারেন। আর ওই যে নাম্বারটা আমি দিয়েছি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার কাছে মোটামুটি গরু আমরা দেখেছি, ওনার কাছে মোটামুটি রেট সস্তা আছে। তো আজকের মতো এতটুকু, ইনশাল্লাহ আমরা একটা কোনো আরেক জায়গা থেকে আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। আরেকটি ব্লগের মধ্যে আমরা ব্লগের মাধ্যমে নিয়ে আসবো আপনাদের সামনে গরুগুলা বাজার এবং বিস্তারিত দাম এবং বিআরবির সাথে কথা বলে আপনাদেরকে শেয়ার করবো। তো আপনারা যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক ফলো করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের মানবিক কাজগুলো যে কাজগুলো আছে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।